পুর ভরার কোনো রকম ঝামেলা ছাড়া বাড়িতে বানাও আলুর পরোটা। আলুর পরোটা তৈরি করতে গেলে পুর তৈরি বা পুর ভরার একটা বিরাট ঝামেলা থাকে এবং তার জন্য অনেকটা সময় আমাদের চলে যায়। তবে আজকে আমি যেভাবে আলুর পরোটাগুলো তৈরি করা দেখাবো, এভাবে আলুর পরোটা তৈরি করলে পুর ভরার কোনো ঝামেলা থাকবে না, পরোটার স্বাদ কিন্তু দুর্দান্তই হবে আর অনেকটা তাড়াতাড়ি ঝটপট বানানো হয়ে যাবে আর একদম তুলোর মতো নরম হবে। কিভাবে এই পরোটা বানাতে হবে তার জন্য ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। আলুর পরোটা বানানোর জন্য আলু তো সিদ্ধ অবশ্যই লাগবে। আলুর সিদ্ধ করে গরম অবস্থাতেই খোসা ছাড়িয়ে আলুটাকে মেখে নিতে হবে। গরম অবস্থাতেই এটা করবে। তো দেখো একদম মিহি করে কিন্তু মেখে নিয়েছি। এখানে আমি চারটে ছোটো আলুকে মেখেছি, তোমরা যদি বড় আলু নাও দুটো নেবে। আলুটাকে কিন্তু অবশ্যই মাপ করে নেবে, এরকম একটা বাটি মাপ করে নেবে, তাহলে ময়দাটা মাপতে সুবিধা হবে। দেখো এখানে আমার এক বাটি হয়েছে আলু মাখাটা। এবার এই বাটি মাপ করেই আমি কিন্তু ময়দাটা নেব। এবার এই মাখা আলুর মধ্যে প্রথমেই দিয়ে দিলাম জিরে গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, এবারে দিয়ে দিচ্ছি আমি লঙ্কার গুঁড়ো, তারপরে একটু চিলি ফ্লেক্সও দিয়ে দিলাম এখানে শুকনো লঙ্কার কুচি, তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি চাট মশলা আর গোলমরিচের গুঁড়ো। এবারে আমি একটু আমচুর পাউডার দিচ্ছি, যদি আমচুর পাউডার না থাকে বাদ দিয়ে দেবে। গরম মশলার গুঁড়ো কিন্তু অবশ্যই দেবে, গরম মশলার গুঁড়ো এখানে আমি দিয়ে দিলাম। তারপরে আমি এক চামচ সর্ষের তেল দিয়ে দিলাম, বিট লবণ দিয়ে দিচ্ছি। এখানে তোমরা নর্মাল লবণও দিতে পারো, তবে বিট লবণটা শরীরের জন্য ভালো। আর এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ টমেটো সস। সব কিছুকে মেখে নিলে আলুর পুর রেডি। তারপরে আমি ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনে পাতা কুচি দেওয়ার পর এবার ময়দা দেব। তো এখানে আমি দু বাটি দিয়ে দেবো ময়দা। তো তোমরা অবশ্যই আটা দিয়েও করতে পারো, যতটা আলুর পুর নেবে তার ডবল নিতে হবে ময়দা বা আটা। এবার ময়দার মধ্যে আমি বিট লবণ আর এখানে গুঁড়ো করা চিনি দিয়ে দিলাম, গোটা চিনিও তোমরা দিতে পারবে। আর দিয়ে দিচ্ছি দুই বড় চামচ মতো সাদা তেল, এখানে হাতায় করে মেপে নিয়েছি। তো সব কিছুকে এবার ভালো করে মেখে নিতে হবে। প্রথমে আলুর পুরটা দিয়ে মাখবো, তারপর পরিমাণ মতো জল দিয়ে মাখতে হবে। যতটা ময়দা নেবে তার অর্ধেক হবে আলুর পুর, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবে। আলুর পুরের ডবল নিয়েছি ময়দা, তো এই মাপটা মনে রাখলে কিন্তু হয়ে যাবে। তো প্রথমে আলুর পুর দিয়ে মেখে নেওয়ার পর তারপর নর্মাল তাপমাত্রা জল নিয়েছি, তোমরা কুসুম গরম জল দিয়েও মাখতে পারো, জল কিন্তু বেশি লাগবে না। আর মোটামুটি চার পাঁচ মিনিট সময় ধরে মেখে নিলেই কিন্তু মাখাটা রেডি হয়ে যাবে। আর মাখার শেষে আমি খুব সামান্য তেল দেবো, হাতের মধ্যে যেটুকু লেগে লেগে যাবে সেটাও কিন্তু ঠিক হয়ে যাবে। তো একদম শেষে আমি তেল লাগিয়ে দিলাম। খুব সুন্দরভাবে পাঁচ মিনিটের মধ্যেই মাখা হয়ে গেছে। এবার রেস্টে আমি রেখে দিলাম দশ মিনিট। দশ মিনিট পর আমি ফিরে এলাম। এবার লেচি কাটবো, যেরকম পরোটা তৈরি করি। দেখো এই রেসিপিতে পুর ভরার কিন্তু কোনো ঝামেলাই নেই, আলু দিয়েই কিন্তু ময়দাটাকে মেখে নিলাম। টেস্টও কিন্তু দুর্দান্ত আসবে, তোমরা অবশ্যই বাড়িতে তৈরি করো। আলুর পুর ভরার কিন্তু অনেকটা ঝামেলা থাকে, অনেক সময় কী হয় বেলার সময় ফেটে যায়, ভাজার সময় ঠিক মতো হয় না, কিন্তু এইভাবে করবে দেখবে কোনো ঝামেলা থাকবে না, কোনো সমস্যাই হবে না। দেখো বড় বড় আকারে লেচিগুলো কেটেছি, কারণ আলুর পরোটা একটু মোটা মোটা হলেই ভালো লাগে। কিচেন স্ল্যাবটাকে ভালো করে পরিষ্কার করে অল্প গুঁড়ো ময়দা ছড়িয়ে এপিট ওপিট লাগিয়ে আমি বেলে নেব। হালকা হাতে প্রেস করে একটু মোটা করে বেলে নেব। আর একটু ময়দা দিয়ে বা আটা দিয়ে বেলতে চেষ্টা করবে, ভালো হবে বেলাটা।
তো অবশ্যই আবারও বলে দিচ্ছি, তোমরা ময়দার পরিবর্তে আটা দিয়েও করতে পারো, কোনো সমস্যা নেই। আর অবশ্যই কিন্তু আলুর ডবল নিতে হবে ময়দা বা আটা। দেখো একটু মোটা করেই বেলে নিয়েছি। তারপর তাওয়ার মধ্যে দিয়ে প্রথমে এপিট ওপিট ভালো করে সেঁকে নেব। তারপরেই তেল, ঘি বা বাটার যার বাড়িতে যেটা থাকবে বা যার যেটা পছন্দ সেটা নিয়ে আলুর পরোটাগুলো ভেজে নেবে। তো দু পিঠ খুব ভালো করে দেখবে যখন হালকা গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে আর সুন্দরভাবে সেঁকা হয়ে যাবে, তখনই কিন্তু তেল, ঘি বা বাটার দিয়ে ভেজে নেবে। এবার সেটা একটু বেশি পরিমাণ তেল দিয়ে ভাজতে পারো, কম পরিমাণ, যে যেরকম পছন্দ করো। তেল কেউ বেশি তেলে পরোটা খেতে পছন্দ করে, কেউ স্বাস্থ্য সচেতন কম তেলে, তো এটা যে যার পছন্দ। তো অবশ্যই কিন্তু তোমরা ঘি বা বাটারের ব্যবহারও করতে পারো। আমি সাদা তেলেই ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাচ্ছে। এই পরোটাগুলো কিন্তু দুর্দান্ত স্বাদ হয় বন্ধুরা, কোনো কিচ্ছু লাগবে না, নর্মাল টমেটো সস দিয়েই কিন্তু আমার দারুণ লাগে। আর দেখো একটা পরোটা ভেজে আমি দেখিয়ে দিলাম তোমাদেরকে কত সুন্দর দেখতে হয়েছে। দেখো একটা পরোটা ভাজা আমার কমপ্লিট। এইভাবে আমি বাকি সমস্ত পরোটাগুলো ভেজে নেব। টোটাল ছটা পরোটা আমি হয়েছে, আর টোটাল ছটা পরোটাই ভাজা হয়ে গেছে। আমি গরম গরম টমেটো সসের সাথে সার্ভ করেছি। তো দেখো আলুর পরোটাগুলো কোনো রকম পুর ভরার ঝামেলা রইল না, একদম ঝটপট বানিয়ে ফেললাম। বাচ্চাদের টিফিনে দিতে পারো, রাতের ডিনারে হোক বা যে কোনো সময় তোমরা এই আলুর পরোটা বানিয়ে বাড়ির সবাইকে খুশি করতে পারবে। কারণ আলুর পরোটা কিন্তু যে কোনো সময়ের জন্যই খুব ভালো একটা রেসিপি, আর সবাই এটা পছন্দ করে খেতে। একদম তুলোর মতো নরম হয়, একদম গরম গরম ভেজে শুধু টমেটো সস দিয়েই কিন্তু খাওয়া হয়ে যাবে। অবশ্যই বাড়িতে ট্রাই করো, ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করো। ধন্যবাদ।